তো যাক, আমাদের ছেলেরা প্রমাণ করে দিয়েছে যে ইস্টবেঙ্গল খোঁচা খা ইস্টবেঙ্গল বা সুন্দরবনের বাঘের চেয়েও ডেঞ্জারাস।
প্রত্যাবর্তন ইস্টবেঙ্গলের জে সি মুখার্জি ট্রফির এই যে মরশুমটা এখনও অবধি যে 10টা ম্যাচ খেলেছে, একটাই কথা শেষে বলতে হয় যে প্রত্যাবর্তন করলো ইস্টবেঙ্গল। আপনারা যেখানে আমরা বা আপনারা সকলেই হয়তো ভেবেছিলেন যে ইস্টবেঙ্গল 8টা ম্যাচ যখন খেলেছে মাত্র দুটো জয় ছিল, অর্থাৎ 4 পয়েন্ট, সেই 4 পয়েন্ট নিয়ে তারা হয়তো নকআউটসে যেতে পারবে না, কিন্তু লাস্ট দুটো ম্যাচ টাউন এবং ভবানীপুরের এগেনস্টে পরপর দু ম্যাচে দুটো জয় কিন্তু ইস্টবেঙ্গলের মোড় ঘুরিয়ে দিল, অর্থাৎ তারা এবার খেলবে নকআউট পর্বে। 10 ম্যাচে 4 জয়, কোয়ালিফাই নকআউট। এবং আজকের এই ম্যাচটা নিয়ে যদি বলি, আজকের ম্যাচ ছিল টালাপাড় গ্রাউন্ডে। সেই টালাপাড় গ্রাউন্ডে ভবানীপুরের এগেনস্টে যে ম্যাচ ছিল সেখানে কিন্তু দুর্দান্ত শুরু করেছিল ভবানীপুর। ভবানীপুরকে প্রথমে ব্যাট করতে পারত ইস্টবেঙ্গল এবং সেখানে অখিল কিন্তু অত্যন্ত ভালো একটি প্লেয়ার এবং এই পুরো সিজনটাই সে খুব ভালো খেলেছে এবং সেই অখিল কিন্তু প্রথম 18 বলে 48 রান করেছিল এবং সেখান থেকেই কিন্তু একটা ইস্টবেঙ্গলের শিবির ভাবতে শুরু করে যদি ম্যাচটা 200 রান বা 210 কোনো রকমভাবে ক্রস করে যায় তাহলে কিন্তু তাদের পক্ষে জেতা খুবই ডিফিকাল্ট হবে। এবং আরেকটা তাকে মাথায় রাখতে হতো তাদের, সেটা হচ্ছে নেট রান রেট। এই নেট রান রেটের অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ নেট রান রেট যদি কম হতো ইস্টবেঙ্গলে তাহলে কিন্তু তখন তারা সেই মুহূর্ত থেকেই বাদ চলে যেত টুর্নামেন্ট থেকে। কিন্তু তারা নেট রান রেটও বজায় রাখলো এবং ম্যাচটা তো অবশ্যই জিতলো। একদম লাস্ট ওভারে যখন 4 বলে 1 রান বাকি ছিল তখন একটা বল কিন্তু ডট হলো এবং পরের বলে একটা রান আউটের জোরদার অ্যাপিল করা হলো, কিন্তু আম্পায়ার সেটি রান আউট দিল না। সেটি এতটাই ক্লোজ ছিল যে দুই শিবির থেকেই কিন্তু বলছে যে ওটা খালি চোখে দেওয়া কিন্তু কোনো আম্পায়ারের পক্ষেই হয়তো সম্ভব না, সে ইন্টারন্যাশনাল হোক বা ডোমেস্টিক আম্পায়ার হোক, কোনো আম্পায়ারের পক্ষে কিন্তু খালি চোখে দেওয়া সম্ভব না। থার্ড আম্পায়ারের সুবিধা অবশ্যই আপনারা জানেন যে ক্লাব ক্রিকেটে থাকে না, তো সেই কারণে অনফিল্ড যা ডিসিশন সেটাই ফাইনাল বলে ধরে নেওয়া হয়। কিন্তু যে দুটো নাম বলতেই হয় ইস্টবেঙ্গল শিবির থেকে, সন্দীপন দাস এবং সাত্যকি দত্ত, এই দুটো নাম কিন্তু আজকে একদম জল জল করে উঠলো। কারণ সন্দীপন দাস ইস্টবেঙ্গল শিবিরের ক্যাপ্টেন, 11 বলে 25 রান এবং সাত্যকি দত্ত অত্যন্ত অ্যাটাকিং খেলে নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করলেন এবং দলকে শেষ পর্যন্ত জেতালেন এবং হলেন ম্যান অফ the match. এবং আপনারা জানেন যে আগের যখন আমরা ইস্টবেঙ্গল ম্যাচে আমরা এসেছিলাম, ইস্টবেঙ্গল বা এরিয়ান যে ম্যাচ ছিল সেখানে যেমন আমরা বলেছিলাম যে ইস্টবেঙ্গল সুলভ পারফরমেন্স নয় একদম এই মরশুমে, তখন হয়তো এই কথাটা সত্যিও ছিল, কিন্তু আজ আমরা বলছি যে ইস্টবেঙ্গল সুলভ পারফরমেন্স করেই কিন্তু লাস্ট পর্যন্ত এই যে জেসি মুখার্জি টুর্নামেন্টে, সেই টুর্নামেন্টে কিন্তু প্রত্যাবর্তন করলো লাল হলুদ ব্রিগেড। এবং তারপর আমরা এই ম্যাচের পর আমরা কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচের সঙ্গে এবং ইস্টবেঙ্গল সেক্রেটারির সঙ্গে, এবং কথা বলে নিয়েছিলাম আজকের ম্যাচের man of the match Satyaki দত্তের সঙ্গে। কি বললেন তারা, তাদের ফিউচার প্ল্যানিং কি, কোনো রকম কি দলে পরিবর্তন প্রয়োজন নাকি প্রয়োজন না, নাকি এরকম সেমই স্ট্র্যাটেজি নিয়ে তারা নকআউট স্টেজেও খেলবে, কি বললেন তারা, এবার আপনারা সম্পূর্ণটা শুনে নিন Inside Sports Bangla র পর্দায়।
সাত্যকি একটা ভালো ম্যাচ আজকে জয়, তুমি হাফ সেঞ্চুরি করলে এবং খুব কুইক হাফ সেঞ্চুরি করলে, তো কি বলবে আজকে ম্যাচটা?
না, বলার থেকে বড় না, আমরা খুব প্রেশারে ছিলাম একটা, কারণ লাস্ট ম্যাচ এটা মাস্টারিং গেম ছিল আমাদের জন্য। আর ভবানীপুর ভালো সাইড, আর টালা পার্কে চেস করা 170, তো ভালো স্টার্ট দিয়েছিল রিতম দাঁড়িয়ে, তার ফিনিশ করতে পেরে ভালো লাগছে। সন্দীপন আর আমি ফিনিশ করতে পেরেছি, তো ভালো লাগছে।
তো এই যে পুরো সিজনটা একটা উইন লস, মানে একটা ইস্টবেঙ্গল সুলভ যে পারফরমেন্স আমরা দেখতে অভ্যস্ত, সেটা কিন্তু এটা এখনো 10টা ম্যাচে যায়নি। তো এটা এই সিজনটা কোথায় কি প্রবলেম হচ্ছিল?
না, প্রবলেম না, নতুন টিম তো সেট আপ হতে টাইম লাগে, হয়তো ক্লিক করছিল না। এই ব্যাটিং ভালো হচ্ছে তো ফিল্ড মানে বোলিংয়ে কিছু প্রবলেম হয়ে যাচ্ছিলো, কিছু ভুল করে ফেলছিলাম আমরা ছোটোখাটো, কিন্তু সবই আমরা দেখবে তোমরা ক্লোজ গেম হেরেছি।
হ্যাঁ,
তো এটা ওই মিস্টেকগুলো থেকে আমাদেরকে শিখতে হবে, তো এটা চেষ্টা করছি। তো লাস্ট দুটো গেম ভালো জিতেছি আমরা, তো হোপফুলি এটা ক্যারি ফরওয়ার্ড করবো লিগে, তারপরে টি20 বা ওয়ান ডে যাই হবে, তো চেষ্টা করবো ভালো খেলার। ইস্টবেঙ্গলকে রিপ্রেজেন্ট করছি, তো ওটার মান রাখার এটাই চেষ্টা করবো।
একদম লাস্ট কোশ্চেন, যে আজকে যখন দেখলে 170 রান অপোনেন্ট টিম করেছে, তো সেইখান থেকে কি তোমার নেট রান রেটের কথা মাথায় ছিল নাকি শুধু চেস করাটাই মাথায় ছিল?
নেট রান রেট তো মাথায় ছিলই, তো মানে আমি পান যখন ব্যাটিং করলাম ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে চেষ্টা করছিলাম যে 8-9 করে যদি হয় তো একটা হোপফুলি বাউন্ডারি এসে যাচ্ছিলো আমার, নাহলে পানের ব্যাট থেকে, তো ওটা হেল্প করেছে আমাদেরকে টার্গেটটা অ্যাচিভ করতে। আর লাস্টে সন্দীপনের দারুণ ইনিংস, তো ওটা আমরা খুব জিতে ওই জন্য জিততে পেরেছি hopefully by God grace.
Coach, এই সিজনে 10টা ম্যাচে 4টে জয়, আপনারা কোয়ালিফাই করেছেন, কিন্তু একদম যদি অনেস্টলি বলতে হয় তাহলে কি এই যে 10টা ম্যাচ নিয়ে কি আপনারা খুশি? অবশ্যই আজকে একটা খুব ভালো ম্যাচ খেলেছেন, আপনার সাথে আসছি, কিন্তু এই যে টোটাল যে সিজনটা নিয়ে কি আপনি এখন অব্দি খুশি হতে পেরেছেন?
খুশি হতে পারিনি, তবে আজকে খুশি কোয়ালিফাই করেছি। কারণ দেখুন, এই ফরম্যাটটা কে কখন জিতবে কে কখন হারবে বলা যায় না, অনেক টপ সাইডও হেরে যায়। তবে হ্যাঁ, আমরা ভালো খেলছিলাম না একদিক দিয়ে, কিন্তু আমাদের কপালও চলছিল না, মানে আমাদের কিছুই ক্লিক করছিল না, সেটা আজকে ক্লিক করেছে বা আগের ম্যাচে ক্লিক করেছে। নাহলে 12 বলে 14 8 উইকেট আমরা হেরে যাই। ইস্টবেঙ্গল টিম তো অত খারাপ না, বা অফিসিয়াল ইস্টবেঙ্গল টিমকে অত খারাপ বানায়নি। তো এখন কপাল চলছিল না, স্টার একটা ফ্যাক্টর যে কোনো লেভেল অফ ক্রিকেট বা স্পোর্টসে, সেটা আমাদের আজকে ছিল।
আজকে সাত্যকি দত্ত, সন্দীপন দাস আপনার ক্যাপ্টেন, তাদের ইনিংসটা নিয়ে কি বলবেন? একটা অসাধারণ ইনিংস খেললেন।
এবার সাত্যকি সন্দীপন যা ইনিংস খেলেছে হ্যাটস অফ, কিন্তু এরা প্রথম দিকেও খেলেছে।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে আলোচনা হচ্ছিল যে এরা সাদা বল প্লেয়ার না, সাদা বল প্লেয়ার না, কিন্তু ঘটনাটা তো সেটা না, মিথ্যে।
হ্যাঁ হ্যাঁ,
যে এরাও সাদা বল প্লেয়ার, এরা প্রচুর সাত্যকি দত্ত লাস্ট 2 বছর হাজার হাজার রান বানিয়েছে। আর সন্দীপন তো আমাদের লোকাল ক্রিকেটে কি আর বলবো, অরণ্য দেবী বলতে পারেন। ও সন্দীপন, রিতম পোড়েল, এরা রিতম পোড়েল তো আউটস্ট্যান্ডিং খেলে গেছে।
পুরো সিজন।
হ্যাঁ, তো আমাদের চলছিল না, আজকের দিনটা চলেছে, বেরিয়ে গেছি।
একটা লাস্ট কোশ্চেন, একদম সোজাসুজি কোশ্চেন। আপনার একটা কোচিং পদ নিয়ে একটা গুজব, কিন্তু গুজব বলবো নাকি সত্যি বলবো সেটা আপনি বলবেন, কিন্তু একটা জিনিস কিন্তু ছড়িয়েছে, তো এটা কি সত্যি নাকি এটা পুরোটাই গুজব?
হয়েছিল, আমি এটা মনের দুঃখে বলেছিলাম। দেখুন, আমি তো ময়দানে কোচিং করাচ্ছি, 4 বছর বেঙ্গল করছিলাম, 9 বছর ইস্ট বেঙ্গল খেলেছি। আমার মানে কি আর বলবো, আমি ইস্ট বেঙ্গলের কোচ বলে না, আমি বাই হার্টের ইস্ট বেঙ্গল সাপোর্টার। আমি এখনও ডার্বি ম্যাচ দেখতে চাই, ইস্টবেঙ্গল মোহনবাগান। তো এটা কষ্টে বলেছি যে ইস্টবেঙ্গল ক্লাব হারতে পারে, এটা আমি বিশ্বাস করি না। তো যাক, আমাদের ছেলেরা প্রমাণ করে দিয়েছে যে ইস্টবেঙ্গল খোঁচা খা ইস্টবেঙ্গল বা সুন্দরবনের বাঘের চেয়েও ডেঞ্জারাস।
প্রথমেই বলে রাখি, আগের ম্যাচে আমরাই বলেছিলাম যে আপনাদের বাকি যে দুটো ম্যাচ, সে দুটো ম্যাচে আমরা কি বলবেন এতে। আজকে আপনারা কোয়ালিফাই করলেন পরপর দুটো ম্যাচ জিতে, তো কি বলবেন এইটা পুরো সিজনটা নিয়ে? একটা রোলার কোস্টার রাইড।
দেখুন, একটা কথা বলছি, সেদিনও যা উত্তর দিয়েছে, আজও কোনো আমাদের অতিরিক্ত কোনো উচ্ছ্বাস নেই। আমরা মাঠে তো নামি খেলার জন্য, জেতার জন্য। সুতরাং আজ সেদিন একটু হয়তো বিমর্ষ হয়ে আজকে একটু উচ্ছ্বাস হয়ে বলবো না, একইভাবে বলবো কথাটা। আমরা মাঠে খেলার জন্য নামি, এবার খেলার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে জেতা হারা খেলার পার্ট। এবার হারলেই নানা রকম কথা, সাংবাদিক থেকে শুরু করে সর্বত্রই নানা রকম কথা, আর জিতলেই পিঠ চাপড়ানো। সুতরাং ওই পিঠ চাপড়ানোটা নিতে চাই না, মানে সবটা মিলিয়েই খেলা। ইস্টবেঙ্গল ক্লাব লাল হলুদ তার রং, আমরা জানি, ইস্টবেঙ্গল ক্লাব জানে পিছিয়ে থেকে কি করে মাঠ থেকে বেরোতে হয়।
কোচ, আজকে যখন আপনাদের অখিল ব্যাট করছিল তখন কি আপনাদের মনে হচ্ছিল যে কোথাও 200 রানটা ছুতে পারি, সেখানে কি 10-15 রান শর্ট হয়ে গেছে?
হ্যাঁ, আমরা 10-15 রান শর্ট বলবো, 20 রান শর্ট বলবো, 10-15 বলবো না, 20-25 রান শর্ট আছি ছিলাম আর কি। বাট নতুন বলে যেরকমভাবে অখিল স্টার্ট দিয়েছে, I think একটু ম্যাচিওর্ড আর ব্যাটিং করলে আমরা মাঝখানে হয়তো 190 পৌঁছাতে পারতাম। তো সেটা আমাদের জন্য এই উইকেটে স্পেশালি এরকম উইকেট যেখানে উইকেট ইজি ছিল না, আমি বলবো না উইকেট ইজি ছিল, একটু টার্ন করছিল, বল ধরছিল। তো সেই হিসাবে it was par score. Bowling R fielding যদি ভালো করতাম, আর যেটা আমরা করবো, এতদিন আমরা এই পুরো টুর্নামেন্টে আমাদের বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিনটে ক্যাটাগরিতেই ভালো করেছি, বাট সামহাও এই ম্যাচটাতে হয়নি, but will come back stronger next time.